আরও একটি অনন্য কীর্তিতে নাম লেখালেন পর্তুগিজ তারকা Cristiano Ronaldo. পেশাদার ফুটবল ক্যারিয়ারে ৯০০তম গোলের মাইলফলক স্পর্শ করলেন ৩৯ বছর বয়সী এ তারকা। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ক্রোয়েশিয়ার বিপক্ষে উয়েফা নেশন্স লিগের ম্যাচে গোল করে এ কীর্তিতে নাম লেখান তিনি। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
উয়েফা নেশন্স লিগের ম্যাচে মাঠে বল গড়ানোর আগে গ্যালারিতে দর্শকদের হাতে দেখা গেল ৯০০ রোনালদো লেখা প্লেকার্ড। আর তাই সমর্থকদের আবদার মেটাতে খুব বেশি সময় নিলেন না Cristiano Ronaldo. নিখুঁত এক ভলিতে প্রথম ফুটবলার হিসেবে ক্যারিয়ারের ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করলেন পর্তুগিজ মহাতারকা। ম্যাচ শুরুর সপ্তম মিনিটেই দিয়েগো দালোতের গোলে এগিয়ে যায় পর্তুগিজরা। ম্যাচের ৩৪তম মিনিটে নুনো মেন্দেসের পাস থেকে ব্যবধান দ্বিগুণ করেন রোনালদো। আর তাতেই বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে এ রেকর্ড অর্জন করেন CR7। আন্তর্জাতিক ক্যারিয়ারের এটি অবশ্য তার ১৩১তম গোল। পর্তুগালের হয়ে ক্রোয়েশিয়ার বিপক্ষে তিনি খেলেছেন ২১৩তম আন্তর্জাতিক ম্যাচ। এছাড়া Sporting CP, Manchester United, Real Madrid, Juventus ও সবশেষ আল নাসরের হয়ে মোট ১০২৫ ম্যাচ খেলে ৭৬৯ গোল করেছেন তিনি। এর মধ্যে রিয়াল মাদ্রিদের হয়ে ৯ বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশি গোল করেছেন। লস ব্লাঙ্কোসদের জার্সিতে তার গোল সংখ্যা ৪৫০টি। এছাড়া ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ১৪৫, জুভেন্টাসের হয়ে
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১০১ ও আল নাসরের হয়ে ৬৮টি গোল করেছেন রোনালদো। বাকি ৫ গোল তিনি করেছেন পেশাদার ক্যারিয়ার শুরুর বয়সে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং সিপির হয়ে। পেশাদার ফুটবল ক্যারিয়ারে এখন পর্যন্ত আর কোনো ফুটবলার ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করতে পারেননি। ৮৩৮ গোল করে তালিকার দুয়ে আছেন তার চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। অন্যদিকে ৭৬২ গোল করে তিনি আছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি Pele. Sangeeta Shah, Bijoy TV news desk.